আসসালামু আলাইকুম। মাউশিকে দুভাগ করার প্রস্তাবের শিক্ষায় বড় ঝড়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরকে মাউশি ভেঙে দুটো নতুন অধিদপ্তর গঠনের প্রস্তাব করেছে শিক্ষা মন্ত্রণালয়। দেশের সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনিক, আর্থিক ও একাডেমিক কার্যক্রমে গতি আনতে গত তিনে জুলাই প্রধান উপদেষ্টার কাছে এমন প্রস্তাবনা পাঠানো হয়। প্রস্তাবে স্বাক্ষর করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার ও সদ্য অপসারিত শিক্ষা সচিব সিদ্দিক জোবায়ের। এমন প্রস্তাবের পর শিক্ষা ক্যাডারে ঝড় উঠেছে। এই ক্যাডারের কর্মকর্তাদের অভিযোগ, নতুন অধিদপ্তরের নামে আমলারা মাউশির কলেজ সংখ্যাটুকু দখল করতে চান। ক্ষুব্ধ কর্মকর্তারা বলছেন, এ ধরনের পদক্ষেপ নেওয়া হলে জোরালো কর্মসূচি ঘোষণা করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবে বলা হয়েছে, দুই হাজার দশ সালের জাতীয় শিক্ষানীতির সাতাশ অনুচ্ছেদ মাধ্যমিক ও কলেজ পর্যায়ের নতুন পৃথক অধিদপ্তর গঠনের সুপারিশ ছিল। সেই আলোকে মাধ্যমিক শাখার জন্য মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং কলেজ পর্যায়ের জন্য উচ্চশিক্ষা ও গবেষণা অধিদপ্তর করার কথা বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি, মাধ্যমিক ও কলেজ পর্যায়ের কার্যক্রম আলাদা করে পরিচালনা করলে প্রশাসনিক কাঠামো আরও গতিশীল হবে। তবে এই প্রস্তাবকে বিভিন্নভাবে দেখছেন শিক্ষা ক্যাডাররা শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা। তাদের অভিযোগ, নতুন অধিদপ্তর করে কলেজ অংশটুকু দখল করতে চাইছেন আমলারা। এর আগে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর গঠনের পর শীর্ষ পদগুলো আমলারা দখল করেছেন উল্লেখ করে তারা বলেছেন, বিতর্কিত দুই হাজার দশ সালের শিক্ষানীতির আলোকে যে প্রস্তাব করা হয়েছে তাও বিতর্কিত, কারণ সেই নীতির কোনো সুপারিশ বিগত পনেরো বছর বাস্তবায়ন হয়নি। এখন শুধু পদ দখলের জায়গায় শিক্ষানীতির বাস্তবায়ন হওয়া সন্দেহজনক। এটা হলে শিক্ষা খাতের সামগ্রিক ব্যবস্থা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং শিক্ষা অধিদপ্তরগুলোকে শিক্ষা ক্যাডার কর্মকর্তাদের পদ বিলুপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। দুটি অধিদপ্তর করার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবে বলা হয়েছে, মাউশির আওতায় বর্তমানে নয়টি বিভাগ কার্যালয়, চৌষট্টিটি জেলা শিক্ষা অফিস, পাঁচশো ষোলোটি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, ছয়শো ছেষট্টিটি সরকারি কলেজ, পাঁচশো ছয়টি সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং একশো চারটি টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে। বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরোর ব্যানবেইস দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী দেশে মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা একুশ হাজার দুইশো বত্রিশটি, যার মধ্যে এক হাজার পাঁচশো চোদ্দোটি প্রতিষ্ঠান স্কুলের পাশাপাশি কলেজ পরিচালনা করছে। এ পর্যায়ে শিক্ষার সংখ্যা দুই লাখ তিরানব্বই হাজার দুইশো উননব্বই জন এবং শিক্ষার্থীর সংখ্যা নব্বই লাখ তেষট্টি হাজার চারশো বাইশ জন। বিপুল সংখ্যক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীর প্রত্যাশিত সেবা নিশ্চিত করতে বিদ্যমান প্রশাসনিক কাঠামোকে আরও গতিশীল করার প্রস্তাব এসেছে। এ লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের College Education Development Project C E D P আয়োজিত জাতীয় কর্মশালার দেওয়া সুপারিশের ভিত্তিতে C B I M Foundation Research and Consultation Service সেন্টারে একটি প্রতিবেদন প্রণয়ন করে। প্রতিবেদনে বর্তমান কাঠামোর পরিবর্তে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের এবং উচ্চশিক্ষা গবেষণা অধিদপ্তরের নামে দুটি পৃথক অধিদপ্তর গঠনের প্রস্তাব করা হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।